আমরা মানুষ, এখানে প্রথমে বলা হয়েছে শিক্ষা, ধর্ম, সমাজ, তিনটা বিষয় আছে। আমরা মানুষ এইখানে যে আসতে পেরেছি, আমাদের একটা শিক্ষার প্রয়োজন হয়েছে বা আমরা একটা শিক্ষা পেয়েছি বলেই আমরা এখানে সবাই উপস্থিত হতে পেরেছি। যদি আমাদের এই শিক্ষাটা না থাকতো তবে কিন্তু আমরা এই ক্ষেত্রে উপস্থিত হতে পারতাম না। তাহলে ছোট্ট একটি কথা দিয়ে আমি কথা শুরু করতে চাই। রামকৃষ্ণ মিশনের এক মহারাজকে একজন ভক্ত জিজ্ঞাসা করেছে যে মহারাজ, পূর্বকালে তো আমাদের এই ভারতবর্ষে অনেক মহাপুরুষের আগমন হয়েছে, অনেক মহামানবের আগমন হয়েছে, কিন্তু এখন আগমন হয় না কেন? এখন তেমন ভাবে সেই মহাপুরুষদের দেখতে পাওয়া যায় না কেন? মহারাজ খুব সুন্দরভাবে উত্তরটি জিজ্ঞাসার মধ্য দিয়ে উত্তরটি দিয়ে দিয়েছেন। কিভাবে বলেছেন যে আকাশ দিয়ে দেখো একটা প্লেন চলে গেল, তুমি কি দেখতে পেয়েছো? হ্যাঁ দেখতে পেয়েছি। ওই প্লেনটা কি যেখানে সেখানে নামতে পারবে? এখানে কি চাইলেই নামতে পারবে? বলছেন না। কেন নামতে পারবে না? কারণ ওর একটা নামার জন্য একটা নির্দিষ্ট স্থান আছে। সেই নির্দিষ্ট স্থান কি? একটা তার এয়ারপোর্টের প্রয়োজন আছে, অর্থাৎ বিমানবন্দরে তার প্রয়োজন আছে বলে সেখানে ছাড়া তিনি নামতে পারেন না। তাহলে এটা দিয়ে কি বোঝালেন? এই মহাপুরুষেরা কি নাই, উপরে কি নাই যে তিনি আসতে পারবেন না? অবশ্যই তারা আছেন, কিন্তু তারা সেই রকম কোনো স্থান পাচ্ছেন না বলে তারা সরাসরি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমাদের সম্মুখে আমরা পাচ্ছি না। একটা সেই রকম পুণ্যবতী মায়ের গর্ভ পাচ্ছে না বলে একজন মহাপুরুষের আগমন হচ্ছে না, একজন পুণ্যবান পিতা পাচ্ছে না বলে তার মাধ্যম হয়ে আসতে পারছে না। কিন্তু মহাপুরুষেরা কিন্তু তারা কাঙালের মতো ঘুরতেছে, তারা কাঙালের মতো ঘুরতেছে যে আমি এই ভক্তের সঙ্গে গিয়ে আমরাও একটু ভক্ত সঙ্গ করব। তাহলে এই শিক্ষাটা কে দিবে? একটা মানুষ জন্ম নেওয়ার পরবর্তী 6 মাসের মধ্যে সে কি হবে ভবিষ্যতে এটা নির্ধারণ হয়ে যায়। কার মাধ্যমে নির্ধারণ হয়? সর্বপ্রথম মায়ের শিক্ষার মাধ্যমে নির্ধারণ হয়। মা আমার যেই রকম শিক্ষা দেবো ওই 6 মাসে, ওই 6 মাসেরও প্রয়োজন নাই। সন্তান গর্ভে আসার পরবর্তীতে থেকে সন্তান জন্ম নেওয়ার পূর্ব পর্যন্ত নির্ধারণ হয়ে যায় 40% যে সন্তানটা আমার ভবিষ্যতে কিরকম সন্তানের একজন আসতেছে। এখনকার মায়েরদের দেখা যায়, এগুলো আমার অভিজ্ঞতা থেকে বলছি না, আমার দেখা দৃষ্টি থেকে বলছি।
দেখা যায় একজন মা গর্ভবতী, একজন পিতা, সে পিতা হতে যাচ্ছে, কিন্তু তারা মোবাইলে কি দেখছে? সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দেওয়ার নাম নাই, কিন্তু ঘরে টেলিভিশনে স্টার জলসা ঠিকই চলে। তো আমাদের সন্তানরা কিভাবে একজন মহামানব হবে? এই যে স্বামী বিবেকানন্দের কথা বলেন, প্রভু জগৎবন্ধু সুন্দরের কথা বলেন, হরিচাঁদ ঠাকুরের কথা বলেন, তারপরে আমাদের গণেশ পাগলের কথা বলেন, যার কথাই বলি না কেন, এরা তো আমাদের ঘরের সন্তান, আমাদের ঘরের ভগবান, আমাদের ঘর থেকেই তারা মহাপুরুষ হয়েছেন। তাহলে আমাদের কথা হচ্ছে, তাদের কথা আমরা শুধু গল্পের মতো করে বলে যাই, এতে কোনো লাভ নাই। যদি আমাদের এই সমাজ থেকে সেই রকম শিক্ষায় শিক্ষিত হয়ে একজন মহাপুরুষ না হয়। তাই আমি সকল ভক্তের শ্রীচরণে এই প্রার্থনা রাখছি, আমরা যেন সেই শিক্ষা পেয়ে একজন প্রত্যেকটা সন্তান যেন এক একজন আলোকিত মানুষ হয়ে এই পৃথিবীতে কিছু রেখে যেতে পারে, এইরকম আশীর্বাদ করবেন আপনারা যারা পিতামাতা আছেন, এবং সেই শিক্ষায় শিক্ষিত করবেন, এই প্রার্থনা রাখছি। সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সকল সন্তানকে আশীর্বাদ করবেন, এই প্রার্থনা রাখছি। হরে কৃষ্ণ।